Three sides of triangle, এটা ট্রায়াঙ্গেলের sign, three sides of triangle ABC are equal, three sides of triangle ABC equal. তা আমি এই প্রশ্ন টশ্ন পড়ার আগে একটা ছবি ড্রয়িং করবো। এমন ভাবে বলেছে আমি ড্রয়িংটা থ্রিটা ইকুয়াল করবো, এই করেছি। এই ABC three side equal মানে থ্রি সাইড ইকুয়াল মানে আমি সাপোজ ধরে নিচ্ছি, ধরো এটা 10 সেমি সাপোজ ধরছি, কিন্তু আমি এটাও 10 সেমি সাপোজ ধরছি, এটাও 10 সেমি। থ্রি সাইডস ইকুয়াল কোশ্চেনের মধ্যে দেওয়াই তো আছে থ্রি সাইডস ইকুয়াল। তো এই হলো ব্যাপার। এবার আমি প্রথম প্রশ্ন দিকে যাব। তারা প্রথমে ড্রয়িংটা করে নিয়েছি এবং থ্রি সাইড ইকুয়াল আমি সাপোজ লিখলাম 10 semi 10 semi 10 semi. First question, what is the name of the triangle? এই যে ট্রায়াঙ্গেলটার এটা নাম কি বাবু? আমরা জানি যে ট্রায়াঙ্গেলের তিনটে সাইড ইকুয়াল হয় তাকে বাংলায় বলে সমবাহু ত্রিভুজ আর ইংরেজিতে বলে ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল। তাহলে আনসার হবে কি? Equilateral triangle, EQUILATERAL, বানানটা ঠিক করে লিখবে, ট্রায়াঙ্গেল। তাহলে ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল হলো কেন? ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল হলো প্রত্যেকটা সাইড হচ্ছে ইকুয়াল। একটা সাইডের নাম এবি, আর একটা সাইডের নাম বিসি, আর একটা সাইডের নাম সিএ। স্যার এটা তো বুঝলাম না, এই তো এবি, এই বিসি, এই সিএ। এটা না লিখলেও চলবে, লিখলে হবে, না লিখলেও চলবে, লিখলে ভালো হয় আর কি। এই হলো ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছে বাবু? The ratio of three sides, তিনটে সাইডসের রেশিও কত? দেখো আমি 10 করে দিয়েছি, তো পরীক্ষায় কেউ 7 করে দিতে পারে, কেউ 8 করে দিতে পারে, কেউ 9 করে দিতে পারে, কেউ 90 দিতে পারে, কেউ 1 করে দিতে পারে, যা দিক না কেন দেখো সেম তো হবে সব। তা সেম হলে কি হবে বাবু? কেটে গিয়ে 1:1:1 হবে না? যা দিক না কেন, 10 থাক, 7 থাক, 8 থাক, কেটে গিয়ে তো 10:1:1:1 হবে, তাই তো? তাহলে 2 নম্বর কোশ্চেন আনসার হচ্ছে রেশিও অফ থ্রি সাইডস কি হবে? এ বি, এইবার লিখলে ভালো হয়, is to BC is to CA equal to 1:1:1। কেউ যদি মনে করো স্যার এটা লিখতে পারবো না, ভুল হয়ে যাবে, এটা তো লেখো, এটা লিখলেও ফুল মার্কস পাওয়া যাবে। এই গেল 3 নম্বর কোশ্চেন কি বলেছে? 3 নম্বর কোশ্চেন বলেছে, দেখি কি আছে। বলেছে কি রেশিও অফ থ্রি অ্যাঙ্গেলস, তিনটি অ্যাঙ্গেলের রেশিও বলেছে। Very very important question. আমি কি বলেছিলাম ক্লাসে? যে ট্রায়াঙ্গেলের তিনটে সাইড ইকুয়াল হবে, তিনটে সাইড ইকুয়াল হলে তিনটে অ্যাঙ্গেলও সমান হবে, এটা বুঝিয়েছিলাম কিন্তু বারবার, আবার বোঝাচ্ছি। তিনটে সাইড ইকুয়াল হলে তিনটে অ্যাঙ্গেলও সমান হবে। তা sum of three angles of a triangle কত? 180 ডিগ্রি। তাহলে তিনটে যদি সমান সমান হয় তাহলে এক একটা কত করে হয় বাবু?
60 করে। এটা আমি বোঝানোর জন্য বলছি, তোমরা মনে রাখবে যে ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের প্রত্যেকটা অ্যাঙ্গেল হচ্ছে 60 ডিগ্রি। এটা আলাদা শর্ট প্রশ্ন আসবে। ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের প্রত্যেকটা অ্যাঙ্গেল হচ্ছে 60 ডিগ্রি। এখন যদি বলো স্যার কেন 60 ডিগ্রি, এই বললাম যা দেখো এই তিনটে বাহুই সমান, তিনটে সাইডই সমান। এই দেখো তিনটে সাইড সমান হলে তিনটে অ্যাঙ্গেলও সমান হবে। তো তিনটে অ্যাঙ্গেল, একটা ট্রায়াঙ্গেলের তিনটে অ্যাঙ্গেলের সাম কত? 180। তা তিনটে যদি সমান হয় এক একটা কত করে? 60 করে। তাহলে এইসব আমি বোঝানোর জন্য বললাম। কেউ যদি ডাইরেক্ট আনসার লিখে এটা 1:1:1 তারও হবে। কেউ যদি এই আনসারটা এইভাবে লেখে 60 degree is to 60 degree is to 60 degree, এই কেটে ফেটে দেবে, দিয়ে লিখবে 1:1:1, তারও হবে। কেউ যদি আবার মাতব্বরি করে, বেশি পণ্ডিত করে, এটাকে এইভাবে করে 180 degree by divided by 3 equal to 60 degree, তাহলে 60 degree is to 60 degree is to 60 degree, এটা কাটিং টাটিং করে 1:1:1 লেখে তাও হবে। বোঝা গেছে না যায়নি?